সঠিক পরিচর্যা নেন, সেই ক্ষেত্রে বলিরেখা আপনার পড়ার কথা না। অনেক ছেলেরা, মেয়েরা, সব মানুষই চেষ্টা করে 35-এর পরে, 45-এর পরে ভাঁজ পড়ে গেছে, কালচে হয়ে গেছে, কি করব কি না করব, টেনশনে পড়ে যায়। এগুলো আমাদের নিজেদের কারণেই আপনার বলিরেখা হয়। কি কারণে হয়? আমরা অনেকেই ধূমপান করি, ধূমপানের কারণে বলিরেখা হয়। অনেকে আমরা ঘুমাই, যেন তেনভাবে ঘুমাই, ঘুমের কোনো ঠিক ঠিকানা নাই। অনেকে টেনশনের কারণে মুখে ভাঁজ, বলিরেখা, দাগ এসব পড়ে। অনেক সময় দেখা গেছে আমরা এই খাবার, উল্টাপাল্টা খাবার খাই, ফাস্ট ফুড, হ্যাঁ, আপনার ফুচকা, সিঙ্গারা, পুরি, বার্গার, তৈলাক্ত জাতীয় খাবার, চিনি বেশি আছে, চিনি দিয়ে দিয়ে অনেক কিছু খাই, তার কারণে বলিরেখা পড়ে। বলিরেখার অনেক কারণ। আমরা যদি vitamin A, D, C, E এই জাতীয় ভিটামিন আছে যে খাবারগুলোর মধ্যে, এই খাবারগুলো আমরা যদি নিয়মিত খাই, সেই ক্ষেত্রে আপনার বলিরেখা আপনার পড়বে না, এটা ফাইট করবে। প্লাস আপনারা যদি পর্যাপ্ত পরিমাণ ঘুমান, অন্তত 7 ঘন্টা, 7 ঘন্টা যদি সঠিকভাবে ঘুমান, সেই ক্ষেত্রে আপনার বলিরেখা পড়ার সম্ভাবনাটা খুবই কম। পাশাপাশি ঘরোয়াভাবে কিছু ট্রিটমেন্ট যদি আমরা করি, অথবা কসমেটিকের ক্ষেত্রে ভালো ক্রিম আমরা যেগুলোর মধ্যে রেটিনল আছে, রেটিনল জাতীয় ক্রিম যদি আমরা ইউজ করি, সেই ক্ষেত্রে স্কিনের ত্বককে মসৃণ করবে এবং কোলাজেন সংশ্লেষণকে উদ্দীপিত করে। পাশাপাশি হায়ালুরোনিক অ্যাসিড আছে, এই জাতীয় আমরা সিরাম অথবা ক্রিম যদি আমরা ইউজ করি, সেইটা দেখা গেছে শক্তিশালী হাইড্রেশনের সাথে আপনার এই এটা ইয়া করে, আপনার বলিরেখা কমায় এবং স্কিনকে উজ্জ্বল রাখতে সাহায্য করে। হায়ালুরোনিক অ্যাসিড খুবই একটা ভালো একটা জিনিস, সেই ক্ষেত্রে বলিরেখা একদম পড়বে না। এছাড়া পেপটাইড সংকেত অণু শোষণ করে কোলাজেন সংশ্লেষণের জন্য একটি আদেশ পাঠায়, যা বয়সের সাথে সাথে হ্রাস পায়। এরকম অনেক ক্রিম, অনেক ইয়ে বের হয়েছে। চিকিৎসা শাস্ত্রেও আপনার বোটেক্স জাতীয় আপনার একটা ইনজেকশন বের হয়েছে, বোটেক্স। ওইটা হচ্ছে আপনার বোটুলিনাম টক্সিন। ওইটা ইনজেকশনটা দিলে অনেকাংশে বলিরেখা কমে যায়। যারা স্কিন ডাক্তার আছে তাদের কাছে যাবেন, তারা আপনাদের ভালোভাবে এটা কিভাবে স্কিনের বলিরেখা কমাবে, আরো অন্য অন্য ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্টের সাথে আপনার ইয়া করবে। ওই রকম পদ্ধতি আপনারা যদি অবলম্বন করেন, দেখবেন আস্তে আস্তে আপনার বলিরেখাটা অনেকাংশে কমে যাবে। আর কসমেটিক্সের ক্ষেত্রে ভালো ভালো cream, night cream, day cream divided করা আছে। যদি ওই দুই ধরনের ক্রিম বুঝে শুনে ভালো দোকানদারের থেকে প্রোডাক্ট কিনেন, সেক্ষেত্রে দেখবেন আপনার বলিরেখাটা অনেকাংশেই কমে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা নিয়ে আমি আমার পরামর্শ দিয়ে যাচ্ছি। আমার পরামর্শ যদি একটু ভালো লাগে, সেক্ষেত্রে এটা আমার বড় পাওয়া। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।